আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাত। একটি বিশেষ অজানা হাদিস শরীফ হজরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, যখন তোমাদের কেউ আজান শুনে আর খাদ্যের পাত্র তার হাতে থাকে, তবে সে যেন তা রেখে না দেয় যে পর্যন্ত না সে তা হতে নিজের প্রয়োজন পূর্ণ হবে। আবু দাউদ শরীফের হাদিস। অর্থাৎ মনে করেন খেতে খেতে অর্থাৎ পান করতে করতে তার আজান দিয়ে ফেলছে, এমতো অবস্থায় যেন আহার না রেখে দেই, পান ব্যক্তি যেন পান করা জিনিস ছেড়ে না দেয়, তার তার যতক্ষণ পর্যন্ত খাবার খাওয়া শেষ না হয়, পান করা শেষ না হয়, সে পর্যন্ত সে আজান শুনে যেন শেষ না করে, সেটাই বোঝা যাচ্ছে। অর্থাৎ তার অবশিষ্ট খানা যেন শেষ করিয়া নেই। তো আম্মাজান হযরত হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহা হইতে বর্ণিত, তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন যে হযরত সালমান ইবনে আমির রাদিয়াল্লাহু তাআলা আনহু হইতে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, তোমাদের কেউ ইফতার করে সে যেন খেজুর দ্বারা ইফতার করে, কেননা তাতে বরকত কল্যাণ রয়েছে। আর যদি খেজুর না পাওয়া যায় তবে সে যেন পানি দ্বারা ইফতার করে, কেননা তা পবিত্রকারী। তিরমিজি, আবু দাউদ, ইবনে মাজাহ ও দারেমি হাদিস থেকে বর্ণিত। আল্লাহ তাআলা আমাদেরকে এই খেজুর দ্বারা সুন্নত আমল করার তৌফিক দান করেন, আমিন। হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাগরিবের নামাজের পূর্বেই কয়েকটি তাজা খেজুর দ্বারা ইফতার করতেন। যদি তাজা খেজুর না থাকতো তবে কয়েকটি শুকনা খেজুর দ্বারা ইফতার করতেন। যদি শুকনা খেজুরও না থাকতো তবে কয়েক ঢোক পানির দ্বারা ইফতার করতেন। তিরমিজি ও আবু দাউদ শরীফের হাদিস। সুবহানাল্লাহ। হযরত আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু হইতে বর্ণিত, তিনি বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন ইফতার করতেন তখন বলতেন, পিপাসা দূর হলো, শিরা উপশিরা সিক্ত হলো। হযরতে মুআজ ইবনে জুহরা রাদিয়াল্লাহু তাআলা আনহু হইতে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন ইফতার করতেন তখন এই দোয়া পাঠ করতেন, আল্লাহুম্মা লাকা সুমতু ওয়া আলা রিজকিকা আফতারতু, অর্থাৎ হে আল্লাহ, আমি তোমারই জন্য রোজা রেখেছি এবং তোমারই দেওয়া রিজিক দ্বারা ইফতার করেছি। সুবহানাল্লাহ। হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, দ্বীন সর্বদা জয়যুক্ত থাকবে যতক্ষণ পর্যন্ত মানুষ শীঘ্র শীঘ্র ইফতার করবে, কেননা ইহুদি ও নাসারারা বিলম্ব ইফতার করে। অর্থাৎ ইহুদি নাসারারা কি করে? দেরি করে ইফতার করে। এই জন্য নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দ্বীন ইসলাম জয়যুক্ত হওয়ার জন্য কি করতে হবে? ইফতারের সময় ইফতারি করতে হবে। আল্লাহ তাআলা সের উপর আমল করার তৌফিক দান করেন, আমিন।
হযরত ইবনে সারিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, একদা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাকে রমজানের সাহারি খেতে ডাকলেন এবং বললেন, এই বরকতময় খানার দিকে এসো। আবু দাউদ নাসাই শরীফের হাদিস। সুবহানাল্লাহ, বোঝা গেল সাহারির মধ্যে অনেক বরকত রয়েছে। হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মোমেনদের জন্য খেজুর কতই না উত্তম সাহারি। সুবহানাল্লাহ, আবু দাউদ শরীফের হাদিস। মোমেনদের জন্য অর্থাৎ সাহারির সময় অন্য খাবার খেলেও সাথে সাথে যেন আমরা সুন্নত হিসেবে খেজুর খাই।